আসসালামু আলাইকুম, এ হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশের প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি সিলেটের মাধবকুণ্ড জলপ্রপাত। প্রকৃতি প্রেমীদের জন্য এটি এক স্বর্গরাজ্য। সুউচ্চ পাহাড়, ঘন সবুজ বন আর অবিরাম জলধারার এক অপূর্ব মিলনস্থল। জলপ্রপাতের বিশালতা, এটি বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাত, যার উচ্চতা প্রায় 162 ফুট। বর্ষাকালে যখন পাহাড়ি ঝর্ণাধার প্রবল বেগে নেমে আসে, তখন এই জলপ্রপাতের সৌন্দর্য আরো বর্ণিল হয়ে ওঠে। আশেপাশের প্রকৃতির পরিবেশ, জলপ্রপাতের চারপাশে ঘিরে রয়েছে সমৃদ্ধ বনভূমি। এখানে দেখা যায় বিভিন্ন বন্য প্রাণী, রঙিন প্রজাপতি আর বিরল প্রজাতির পাখি। প্রাকৃতিক এই পরিবেশের পর্যটকদের মুগ্ধ করে তুলেছে। পর্যটকদের অভিজ্ঞতা, প্রতিদিন শত শত পর্যটক এখানে আসেন প্রকৃতির টানে। কেউ স্নান করে ঠান্ডা জলে, কেউ বা উপভোগ করেন পাহাড়ের চূড়ার উঠার রোমাঞ্চকর দৃশ্য ও অভিজ্ঞতা সমূহ। এই স্থানের শান্ত পরিবেশ এবং নির্মল বাতাস এক অনন্য অভিজ্ঞতা দেয়। উপরে থেকে দেখলে মনে হবে প্রকৃতি যেন নিজের হাতে চিত্র এঁকেছে। জলপ্রপাতের প্রবাহ, ঘন ঘন বন এবং পাহাড়ি পথের এই অপূর্ব দৃশ্য সত্যি অপূর্ব। মাধবকুণ্ডের ইতিহাস বহু পুরনো। কথিত আছে, প্রাচীনকালে এখানে মাধব নামে এক সাধুর আশ্রয় ছিল। সেই থেকেই মাধবকুণ্ড নামের উৎপত্তি। এটি শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, আমাদের ঐতিহ্যের অংশ। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, তাহলে মাধবকুণ্ড জলপ্রপাত অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় রাখতে হবে। সেই প্রাকৃতিক জলধারা দেখতে আমাদের এই পথটি ধরেই সামনের দিকে এগোতে হবে এবং প্রত্যেকটি রাস্তার ধারে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের অনেক সমারোহ, যা বন্ধু বান্ধব পরিবার নিয়ে আপনি এটাকে খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমাদের এই ভ্রমণটি ছিল একটি কলেজ নিয়ে, কলেজের ছাত্রছাত্রী নিয়ে, তাদেরকে নিয়ে আমাদের এই ভ্রমণটি খুব সুন্দরভাবেই আমরা উপভোগ করেছি এবং আপনাদের সামনে তুলে ধরতেছি, যা আপনাদেরকে অনেক আনন্দদায়কভাবে। ভ্রমণ শুধু ঘোরাঘুরির জন্যই নয়, এটি আমাদের জীবনের মানসিক ও শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন নতুন স্থান, নতুন নতুন অভিজ্ঞতা আর নতুন নতুন মানুষের সাথে মিশে আমরা নিজেদের আরো সমৃদ্ধি করতে পারি। ভ্রমণ আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে, কাজের ব্যস্ততা আর একঘেয়েমি জীবন থেকে বের হয়ে প্রকৃতির মাঝে সময় কাটানো আমাদের মনকে সতেজ করে তোলে।
ভ্রমণ আমাদের শরীরের জন্য দারুণ উপকারী। দীর্ঘ হাঁটাহাঁটি, পাহাড়ে ওঠা কিংবা সমুদ্র সৈকতে হাঁটা আমাদের ফিট রেখে এবং শারীরিক সুস্থতা বজায় রাখে। প্রত্যেকটি নতুন জায়গা আমাদের নতুন কিছু শেখায়। নতুন সংস্কৃতি, নতুন খাবার, নতুন ভাষা, এসব আমাদের জ্ঞানের ভান্ডারকে সমৃদ্ধ করে তোলে। ভ্রমণ আমাদের প্রিয়জনদের সাথে আরো ঘনিষ্ঠ হওয়ার সুযোগ করে দেয়। একসাথে সময় কাটানো, হাসি আনন্দ ভাগাভাগি করে নেয়ার আমাদের সম্পর্কে আরো সমৃদ্ধি বৃদ্ধি পায়। ভ্রমণ মাধ্যমে আমাদের আত্মবিশ্বাস সমৃদ্ধি বৃদ্ধি পায়। নতুন জায়গায় গিয়ে অচেনা পরিবেশ খাপ খাইয়ে নেওয়া আমাদের সমস্যা সমাধানের দক্ষতা বাড়ায়, যা আমাদের কর্মজীবনেও কাজে লাগে। তাই সময় সুযোগ পেলে ঘুরতে বের হয়ে যান, নতুন কিছু দেখুন, নতুন কিছু শিখুন এবং উপভোগ করুন। কারণ ভ্রমণ শুধু বিনোদনই নয়, এটি জীবনের জন্য এক মহা শিক্ষা।
ইন্ডিয়াও পাহাড় আছে, ইন্ডিয়ার পাহাড়।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কখন মাধবকুণ্ড ভ্রমণ করেছেন কমেন্টে অবশ্যই জানাবেন।